মধ্যেপ্রদেশ এর ভোপাল থেকে কেকের অর্ডার দিলেন ম্যাডাম বাবার জন্মদিনের জন্য। বছরে তিনবার মধ্যেপ্রদেশ থেকে আমার কাছে কেকের অর্ডার আসবেই। উনি তিন বছর ধরেই আমার কাছে cake নিচ্ছেন। উনি বাবার জন্মদিন, মায়ের জন্মদিন আর অ্যানিভার্সারি, বছরে এই তিন টাইম cake নিয়ে থাকেন। এবার বললেন যে দিদি ভাই, বাবার একটা ফটো প্রিন্ট করে কিন্তু কেকটা বানিয়ে দিতে হবে। তো সেই অনুযায়ী দেখো বানিয়ে দিয়েছি। আর কালকেই তো father's day, এরকম ধরনের একটা ফটো প্রিন্ট করে যে যার নিজের প্রিয় বাবাদের জন্য এরকম একটা ফটো প্রিন্ট cake বানিয়ে দিতে পারো। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমি কিন্তু ভিডিও আলোচনা করে দিয়েছি, ফুল ভিডিও আপলোডও করে দিয়েছি, তোমরা সময় করে দেখে নিও। ম্যাডাম বলেছিলেন দিদিভাই তুমি কিন্তু বোর্ডের উপর হ্যাপি বার্থডে বাবা এই কথাটা অবশ্যই লিখে দিও। তোমরা যদি father's day জন্য বানাও তাহলে হ্যাপি father's day লিখে দেবে। অনেক দূর থেকে যখন কেকের অর্ডার গুলো আসে তখন মনের ভিতরে একটা কথাই হয়, এখনো বিশ্বাস আর ভরসা মানুষের মন থেকে উঠে যায়নি। তোমরা সবাই ভালো থেকো। কেকের design টা ভালো লাগলে যেতে যেতে সাবস্ক্রাইব করে দিও।